Good evening all friend, দেখতেই পাচ্ছ আমরা তিনটে বাচ্চা মিলে বেশ বেরিয়ে পড়েছি সানডের দিন। আর এখানে তো দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে হচ্ছে হাওয়াই মিঠাই। আমি সে কথাই বলছিলাম যে এটা হচ্ছে বড় বাচ্চা, আর তরি বলছে তুমি, আমি বলছি আমি মেজো বাচ্চা, তুই হচ্ছে ছোটো বাচ্চা। তো চলো আমরা একটু খেতে খেতে চলে গেলাম পার্কে। তো অনেক দিন পর কিন্তু আমরা পার্কে আসলাম। দেখতেই পাচ্ছ আমার তরিমা কিন্তু প্রচুর আনন্দ করছে। আর এখানের মানে এই যে জলটা পড়ে না, এই জলটাই হচ্ছে দেখার মতো, এত সুন্দর লাগে, মনে হচ্ছে সবসময় হাতে ধরে জলটা। আর তরি আমার গায়ের মধ্যে ছিটিয়ে দিচ্ছে জল, দেখতে পাচ্ছ তো, মানে খুব মজা। অনেক দিন পর কিন্তু আজকে আমরা পার্কে আসলাম, প্রায় 3 থেকে 4 মাস পর পার্কে আসলাম। তো অনেক দিন ধরে পার্কে যাওয়া হয় না, মানে এই পার্কে আমরা আসিনি আর কি, আমরা সবসময় তো এই পার্কেই আসি। চলো তরি কিন্তু দেখো ঢুকে গেল, ওর কিন্তু আর তর সইছে না। আর এদিকে তো দাদাভাই দেখো দাঁড়িয়ে আছে, আমাকে বলছে চলো আর ভিডিও করতে হবে না, ভেতরে চলো। তো দেখো ভেতরে কিন্তু ঢুকেই গেলাম। আর এদিকে কিন্তু দেখো ফোয়ারার জলগুলো পড়ছে। আর কি বলতো, অনেক বৃষ্টি হচ্ছিলো, তার জন্য কিন্তু লাইটগুলো অফ করে রেখেছিলো, কয়েকটা লাইট আর কি জ্বালানো ছিল। তো আমরা কিন্তু বেশি দূর যাব না। তো দেখতেই পাচ্ছ আমার একটু কাশি হচ্ছিলো, তো ভয়েস দিতে দিতে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শাপলা ফুলও হয়েছে। আর দেখো ফোয়ারার জলগুলো কত সুন্দর, এখানে কিন্তু লাইটিং করা থাকে। তো আজকে লাইটিংটা বন্ধ করে দিয়েছে। আর তোমার দাদাভাই কিন্তু আমাদের একটু ভিডিও করে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো। তো চলো, ওটা কিন্তু একটা মন্দির, তো মন্দিরে আমি উঠতে পারবো না, একটু প্রবলেম আছে, তার জন্য মন্দিরে যাবো না আর কি। আর আমরা কিন্তু পার্কে এসে আগে মন্দিরে কিন্তু আমরা নমস্কার করে নিই, তো আজকে আর যাবো না। তো এখানে কিন্তু তরি আর তরি মাম্মি পাপা কিন্তু এখানে দেখো ঘুরু ঘুরু করছে, দেখতে পাচ্ছ তো। তরি মামি পাপা কে, এখানে তরি কিন্তু সেটাই বলছিল যে আমার মামি পাপা কোথায় গেল। তা আমি বলছি তোর মামি পাপা নেই, হারিয়ে গেছে, তোকে আমরা কুড়িয়ে পেয়েছি। তো চলো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে বেরিয়েও পড়লাম বাইরে। বেশি কিছু দেখাচ্ছিল না আজকে, কারণ হচ্ছে পার্কে এসে এমন লাইট ছিল না তার জন্য। তো চলো দেখা যাক কোথায় যাই, আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো দেখতে দেখতে চলে আসলাম কোথায় বলো তো, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো দেখতে পাচ্ছ মানে কেমন ধর বৃষ্টি হচ্ছে। তো এখন একটু মানে বৃষ্টিটা কম ছিল, তাই তরিকে বলছিলাম তরি বৃষ্টি কি পড়ছে? আর আমি তরিকে বলছিলাম তুই তো হিরোইন, আমি তোর কাছে কোনো পাত্তাই পাবো না বল। আর তোর পাপা তোকে খাপাচ্ছে, হতেই পারে না, তোর মা হচ্ছে বেশি সুন্দর, তুই তো সেখানে কিছুই না। আর দেখো ও কিন্তু খেপে যাচ্ছে। তো চলো, ওকে কিন্তু সুন্দর না বললে ও খেপে যায়। তো চলো আমরা খাওয়া দাওয়া করি।
তো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ অবশেষে আমরা কিন্তু রেস্টুরেন্টে চলেই আসলাম। আর তরি এখানে বলছে যে টেবিলের মধ্যে টিস্যু নেই, কেন টিস্যু নেই, সবার টেবিলে টিস্যু আছে, আমাদের টেবিলে কেন টিস্যু নেই? তাও দেখো ও কিন্তু টিস্যু আনতে চলে যাচ্ছে আমাকে বলে, দেখতে পাচ্ছ তো? তো ও যখন খেতে বসবে ওর টেবিলে কিন্তু সব কিছু চাই, তাই কিন্তু ও চলে গেল। আর এদিকে দেখো আমাদের কিন্তু খাবার দিয়েও দিয়েছে। আর কি বলো তো, এতটাই বাজে খাবার ছিল, তোমাদের আর কি বলবো, মানে পটেটো ফিঙ্গারটা একদম বাজে ছিল, সসটা প্রচণ্ড মানে বাসি ছিল, বাজে গন্ধ। সেটাই আর কি তো দাদাভাই বলছিল কি ভালো লাগছে, আমি বলছি একদম ভালো লাগছে না, তোমার খাওয়া দেখেই বুঝতে পারবে আমার মুখের অবস্থাটা। কিন্তু ওই যে কী করবো আর কি বলতো, যে পটেটো ফিঙ্গারটা যে ভেজেছিল না, সেই ফ্রাই করার পরে যে মানে কুচো কুচো যেগুলো থাকে না, সেগুলো শুদ্ধ মানে সেগুলো সমস্ত দিয়ে দিয়ে দিয়েছিল। এখন দেখবে তো দাদাভাই কিন্তু ওই ছেলেটাকে বলবে যে আর কি সার্ভ করেছিল, তাকে বলবে যে এরকম করে কি কেউ দেয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া উচিত ছিল, তাই না? তো এখন বলবে এখন নিয়ে যাবে। তো দাদাভাই বলবে যে না, এখন নেওয়া দরকার নেই, এরপরে যখন আসবো এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। কারণ কি বলতো, মানে তো দাদাভাই খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, খেতে ভালোবাসে। আর কি বলতো, খাওয়ার জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না তখন কিন্তু ঘেন্নাই লাগে, তাই না বলো? তো আজকের খাবারটা কিন্তু আমরা একদম মানে ভালো মুডে খাইনি আর কি, ভালোবেসে খাইনি, একদম ভালো লাগেনি। দেখো আমাদের খাওয়া কমপ্লিট, আর চলে আসলাম দেখো আইসক্রিম খেতে। তো দেখো আইসক্রিমটা আমরা কীভাবে খাবো, তো সব থেকে কিন্তু আইসক্রিমটাই ভালো লেগেছিলো জানো তো। আইসক্রিমটা কিন্তু আমরা খুব আনন্দ করে খেয়েছিলাম। এটা হচ্ছে তরির জন্য কেনা হয়েছিল, সবাই এক কামড় করে খাওয়ার পরে তারপরে কিন্তু দেখলো যে না আইসক্রিমটা সত্যি ভালো, তারপরে কিন্তু সবাই মিলে একটা করে আইসক্রিম নিয়ে নিল, দেখতে পাচ্ছ? আর দেখবে সবাই মিলে কিন্তু আমাকে আইসক্রিম খাওয়াবে।
দেখতে পাচ্ছ, ওর অর্ধেক আইসক্রিমটা আমাকে দিয়ে দিল, এখান থেকে পাপা খেলো, আর ওনারা দুজন দুটো নিয়ে বসলো, আমাকে অর্ধেক দিল।
দেখতেই পেলে ট্রেন কতটা আওয়াজ হচ্ছিলো, তার জন্য কিন্তু ভয়েসটা দিতে বাধ্য হলাম। তা দেখতেই পাচ্ছ আমরা আইসক্রিম খাচ্ছি। আমি কি বলছিলাম বলো তো, তরিকে যে আইসক্রিমটা কিনে দেওয়া হয়েছিল, তারপরে তো আমরা দুজন দুটো আইসক্রিম নিলাম, তোমার দাদা ভাই আর আমি। আর তরি কী করলো বলো তো, ওর অর্ধেক আইসক্রিমটা আমাকে দিয়ে ও কিন্তু আমার আইসক্রিমটা নিয়ে নিল। কিন্তু দেখতেই পারবে ওরা কিন্তু পুরোটা কেউ খাবে না, অর্ধেক আইসক্রিম খেয়ে কিন্তু আমি লাভই করলাম। লাস্ট পর্যন্ত কিন্তু তো দাদাভাই আইসক্রিমটাও আমাকে দিয়ে দেবে আর তরির আইসক্রিমটাও আমাকে দিয়ে দেবে। তো এটাই হচ্ছে ভালোবাসা বলো। তো আমরা না ছোটোবেলায় এরকমই ছিলাম, মানে আমি ধরো বড় ছিলাম, কোনো খাবার আনলে সবাইকে দিতে দিতে আমার থাকতো না, আবার সবাই মিলে আমাকে দিত, আমার বেশি হয়ে যেত। তো দেখো কি বলো তো বন্ধুরা, এই যে ছোট ছোট আনন্দ না, এতেই কিন্তু আমরা প্রচণ্ড খুশি জানো তো। আমরা তিনজন কিন্তু এইভাবেই আনন্দ করে দিনগুলো কাটাই, আর সানডের দিনটা আমরা এইভাবেই মানে আমরা খুশি হাসি খুশিতে আমরা এটুকু নিয়েই আমরা প্রচণ্ড আনন্দে থাকি। তো কী বলো তো, সংসারে করতে গেলে সুখ দুঃখ সব কিছুই কিন্তু আছে, তাই না? তার মধ্যেও কিন্তু আমাদের একটু আনন্দ ফুর্তি করে কি চলতে হবে।
আমার কাছ থেকে এক করে দিয়ে ভালোই হলো। দাদা ভাইয়েরটাও পেয়ে গেছি, তৈরিটাও পেয়ে গেছি, আমারটাও খেলাম। তার মানে কটা খেলাম? দেড়খানা আইসক্রিম খেলাম আমি।
আড়াইখানা।
হবে। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, পেমেন্ট করবে, তারপরে বাড়ি। Tata, good night, ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যদি নতুন বন্ধু হয়ে থাকো একটা লাইক করে দেখার আগে তো চ্যানেলটা দাও।
আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। Tata, bye bye, good bye. আর লাইকটা কিন্তু অবশ্যই করো, কারণ তোমরা অনেকেই লাইক করছো না। আর কমেন্ট করো।
একদম ঠিক।
আর নতুন নতুন বন্ধুরা যারা এখনো আমাদের সাবস্ক্রাইব করোনি তারা
এটা হচ্ছে আমার ঝুলপি,
নখ কি করে ভালো লাগছে, স্ট্রেটনার তো নেই।
দেখেছিস? আমার চুল এমনি এমনি হয়ে যায়। চলো বন্ধু, টাটা।